দর্শক আসসালামু আলাইকুম। ২৮/৭/২০২৪ রোজ রবিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সবচেয়ে বড় হাট কালিয়াগঞ্জ বাজারে। আজকে আমাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনা মরিচ কি বাজার দর কেনা বেচা হলো। দর্শক, আজকে আপনার জিরা মরিচ সেটা বিক্রি হলো ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত। আর চিকন মরিচ সেটা বিক্রি হলো আপনার ৭,০০০ থেকে ৭,৩০০ টাকা। আর একটা আমরা বলি দেশি কারেন্ট মরিচ, সেই মরিচ বিক্রি হলো আপনার ৯,৫০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত। দর্শক, আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করতেছি যে এটা দেখুন, এটা জিরা মরিচ, কত সুন্দর লাল টকটকা মরিচ। এটা হচ্ছে আপনার কালিয়াগঞ্জের মরিচ, এটা চাহিদা অত্যন্ত বেশি। আপনার কালিয়াগঞ্জের মরিচ কেনার জন্য বাইরের পার্টিগুলো সবসময় একটু বেশি টাকা দিয়েও মাল কেনার চেষ্টা করে, কারণ এখানকার মাল অনেক সুন্দর। এখন লাল টকটকা মরিচ। দর্শক, আপনারা যারা স্টক করতে চান তাদের জন্য এই মরিচটা খুব ভালো হবে, কারণ এটা অনেক শুকান মরিচ। এটা আপনার যদি কোল্ড স্টোরে না রাখে আপনারা ২-৩ মাস এদিকে রাখতে চান তাও রাখতে পারবেন, কারণ এই মরিচ আপনার ৩ মাস ৩.৫ মাস আপনার এমনি থাকবে, কোনো কালার নষ্ট হবে না। আর আপনারা যারা মোকামে বিক্রি করতে পারেন, বিক্রি করতে চান তারাও বিক্রি করতে পারবেন, কারণ এটা অনেক সুন্দর মরিচ। এটা আপনার ১ কেজি, ২ কেজি, ৫ কেজি খুচরা বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর মরিচ। কারণ কালিয়াগঞ্জের মরিচ বাজার সবসময় একটু বেশি থাকে। আর দর্শক একটু চাহিদা বেশি হওয়ার কারণে দেখুন কত মানুষ মরিচ কিনছে, সবাই মরিচ কিনছে, তাদের যাদের যে পাইকারপত্র আছে সবাইকে মরিচ দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর মরিচ, যে পলিথিনের মরিচগুলো যাবে ঢাকায়, এই যে গাড়ি লোড হচ্ছে। আপনারা যারা মরিচ নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে, নতুন কোনো হাট থেকে আমাদের সাথে আবার দেখা হবে। দর্শক আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।